গত 20 তারিখ সকালবেলা ফজর নামাজের পরে আমার মায়ের সাথে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায়। ব্যাপার হচ্ছে, আপনারা জানেন যে শয়তানের নিঃশ্বাস, ডেভিলস ব্রেথ নামে যে জিনিসটা আছে, এটা যদি একটি মানুষকে দেওয়া হয়, সে কিছুক্ষণের ভিতরে তার সামনে একটা যে সিনারিওটা উপস্থাপন করা হবে এবং যে কমান্ড করা হবে, সে নিজ ইচ্ছায় তাদের কমান্ড শুনতে বাধ্য হয়। এই শয়তানের নিঃশ্বাসের ব্যাপারটাই এরকম। তো আমার মা সকালবেলা যখন হাঁটতে বের হয়, ধান গবেষণা রোড থেকে 30 গোডাউনের দিকে যে রাস্তাটা, এখানে একটি চক্র, একটি বাইক সহ কয়েকজন চক্র, এরা তাকে থামায় এবং শয়তানের নিঃশ্বাসটা এরকম হাত ঘুরানোর মাধ্যমে তাকে দেয়। দেওয়ার পরে তার সামনে একটা সিনারিও উপস্থাপন করে, তারা দুইজন সংঘবদ্ধ চক্র, তারা দুইজন সিনারিও উপস্থাপন করে এবং ওই সিনারিও অনুযায়ী যে কমান্ড তারা দেয়, সেই কমান্ড অনুযায়ী আমার মা ওই তৎক্ষণাৎ তার সাথে স্বর্ণালঙ্কার দিয়ে দেয় এবং তাকে কমান্ড করে বাসায় পাঠায়। বাসায় যাওয়ার পরে সে বাসার যে স্বর্ণালঙ্কার যা কিছু আছে, প্রায় 16 ভরি স্বর্ণ এবং নগদ 45,000 টাকা একটি কালো স্কুল ব্যাগে ভরে আবার বাসা থেকে বের হয়ে ওই স্থানে গিয়ে ওই চক্রর হাতে তুলে দেয়। তুলে দেওয়ার সাথে সাথে এরা বাইকে করে খুব দ্রুত স্থান ত্যাগ করে এবং রূপাতলীর দিকে চলে যায়। আমার কাছে এনাফ সিসিটিভি ফুটেজ আমি অলরেডি কালেক্ট করছি এবং আরো করতেছি।
5টা 52-তে আমি হাঁটতে যাই। হাঁটতে যাওয়ার পর ওই যে একটা লোক এসে আমারে বলে যে ওই ছারসিনা হুজুরের ছেলে, তার সাথে একটু দোয়া নেবেন, দোয়া নেবেন। তারপরে আমি ওই ছেলেটার সাথে, একটা লোক একটু একটু দূরে আর ওই আরেকটা লোক আমার কাছে আইসা বলে যে ওই ছারসিনা হুজুরের ছেলে, তার সাথে, তার কাছে একটু দোয়া নিয়ে যাবেন। ওই ছেলে যখন আমার ডাকে তখন হাত দিয়ে আমারে এরকমের করছে। এই তারপরে ওই ছেলেটারে বলে, আমার বলে যে আপনি দাঁড়ান, আপনারে কিসের জন্য আসছেন, আমাকে কি দোয়া নিতে? বলে যে আপনার কাছে কিছু স্বর্ণ অলংকার আছে? আমাকে আছে। আর আমারে বলে যে আল্লাহরে কি বিশ্বাস করেন, তারপর নবীরে বিশ্বাস করেন? আমি বলি হ্যাঁ। তারপরে এই যে আমার কাছে বলে যে আপনার কাছে স্বর্ণ অলংকার আছে? আমি কই আছে। কি আছে? আমি কই হাতে দুটো চুড়ি আর একটা চেইন। তারপর ওদেরকে আমি খুলে দেই। খুলে দেওয়ার পর আপনার বাসায় কে কে আছে? আমি কই আমার ছেলে মেয়ে। তারা কি করে? আমি কই ঘুমায়। কয় আপনার বাসায় কি স্বর্ণ অলংকার আছে? আমি কই আছে। টাকা পয়সা আছে? আছে। তারপর এই আমি বাসায় যাইয়া নাড়ু থেকে 16 ভরি স্বর্ণ আর 45,000 টাকা নিয়ে আমি ওদের হাতে তুলে দেই। তুলে দেওয়ার পর আমার বলে সামনে একটু 100 কদম হাইটে ওটা তিনটে পাথর পাবেন, সেই পাথরের ওখানে একটা পাথর নিয়ে আসবেন। আমি 10 কদম হাইটে পিছনের দিকে তাকাই দেখি ওরা নাই। তখন
মনে করেন ফজরের নামাজ পড়ে যে মায়েরা হাঁটতে নামে, এরা তিনজন লোক থাকে একসাথে, কিন্তু এমন ভাবে চলাফেরা করে কারোর সাথে কারোর চেনা জানা নাই ওইভাবে। তাই ওই বুড়ো লোকটা মনে করেন আগে হাঁটতে যায়, আর ওই যুবক ছেলেটায় মানুষ ধরিয়ে বলে, এই ছারছীনা হুজুরের ছেলে, এই সিলেট মাজারের পীর সাহেব, এই রকমের বললে দাঁড় করাইয়া তারপর দোয়া নিতে চায়। দোয়া দেওয়াইয়ে মনে করেন টাকা পয়সা স্বর্ণ গণ্য ওইগুলো চায়। ওই এর পরে যে ওরা কিরকম কি করে ওইটা কোনো বোঝার ক্ষমতা নেই। ওরা যেটা চাইবে আপনার ভিতরে থাকলে আমার ওই জন্যই ওগো হাতে দিয়েই।